হাজারো মেয়ে লোক বসে আছে দেখলাম। সম্মানিত মা বোনেরা, আপনার কারণে আজ স্বামী পরকিয়া প্রেম করছে, দোষ শুধু স্বামীর একা না, আপনারও আছে। ও যেখানে লাইন করেছে তার ভেতরে কি আলাদা জিনিসপত্র আছে? আপনাকে আল্লাহ যা দিয়েছে তার ভেতরেও তো তাই আছে। আপনার কাছ থেকে রেসপন্স পায় না, সে আগ্রহ আবেদন পায় না, এই জন্য ও ছুটে যাচ্ছে মমতাজের কাছে। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একবার সাজগোজ করে বাড়িঘর পরিষ্কার করে বিছানা পাতি চাদর বিছিয়ে তিনি অপেক্ষায় আছেন। এলাকার মেয়েরা এসে বলে, মাইমুনা কে আসবে আজকে এত সাজগোজ? হযরতে মাইমুনা বলেছেন, হে আমার এলাকার মানুষেরা, হে মহিলারা, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেহমান আমার স্বামী মোহাম্মদুর রাসূলুল্লাহ আজকে বাড়িতে আসতেছে। বলেন তো, তাদের কাছে সবচাইতে বড় মেহমান ছিল তার স্বামী। আর এখন যদি ঘর বাড়ি একটু পরিষ্কার করে, বিছানায় চাদর নতুনটা বিছায়, এলাকার মেয়ে লোক যদি জিজ্ঞাসা করে, কি গো আজকে এত সাজগোজ, এমনকি স্বামীও যদি তাকে বলে, কি গো আজকে এত বেশি সাজগোজ, কে আসবে? ও বলবে, জানো না লোক আসবে। তার মানে আপনি ওর কাছে লোকই না। কি আপনি কি ওর কাছে? কিছুই না। ওর বিয়ায় আসবে বলে এত সাজগোজ করে বসে আছে, আপনি জিজ্ঞাসা করলেও বলবে আজকে জানো না লোক আসবে, তা আমি কি, আমি কি লোক না? সম্মানিত মা বোনেরা, আপনার এই কাজটা পরিবারে হচ্ছে না। স্বামীকে এই সম্মান জানান না, সম্মান রাখেন না স্বামীর, এই কারণে এদেরকে বলছি সম্মানিত মা বোনেরা, পৃথিবীতে আপনার স্বামী, অনেক মহিলা কল দিয়ে বলে আপনি খালি মেয়েদের কথা বলেন, পুরুষের বিরুদ্ধে বলতে পারেন না। হ্যাঁ, কেন বলি জানেন? সবচাইতে বেশি ভালোবাসেন নবীজি এই পৃথিবীতে তিনটা জিনিসকে, তার এক নাম্বারে নারী, স্ত্রী। আপনারা মায়ের জাত, স্ত্রীর জাত, এই জন্য আপনাদেরকে আমিও বেশি ভালোবাসি। আজ হাজারো স্বামী পরকীয়া প্রেম করে, দেখলেন এখানে ওই রোগের রোগী আছে। বাঁচাতে চাই আপনাদেরকে। এ পৃথিবীতে আপনার স্বামী যত খারাপ হোক, আপনি তো এইটাই বলতে চান হামজা ভাই, স্বামীদের বিরুদ্ধে ওয়াজ করতে পারেন না, আমি ওয়াজ কি করব? এদেশে আজ পর্যন্ত নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের কোনো মামলা নেই। আমরা যে কোন যন্ত্রণায় আছি এটা বোঝাতেও পারি না। অন্তত ডক্টর ইউনূসকে আমরা আহ্বান জানাবো, খুব তাড়াতাড়ি পুরুষ নির্যাতনের একটা আইন বানান। সেটা আমি একা না, এখানে যত স্বামী বসে আছে অধিকাংশ মানসিক যন্ত্রণায় মানসিক রোগী হয়ে যাচ্ছে স্ত্রীর ব্যবহারের কারণে।
আমি কয়েকটা বলছি, একটু মেলান তো পান কিনা। এটা তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, নেককার মহিলা দুনিয়াতে তো ওইটাকে বলা হয় যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে আর কালো বোরকা পরে ঘোরে না। তিরমিজি শরীফের ভেতরে চারটা গুণ দেওয়া আছে। আপনি দেখবেন আপনার স্ত্রীর ভেতরে, আপনার মেয়ের ভেতরে, আপনার ভাবির ভেতরে চারটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। আর যদি এই চারটার একটাও পাওয়া না যায়, জান্নাত না, জাহান্নামের সাতটা দরজা খোলা। এক নম্বরে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন তার দিকে তাকাবে সে স্বামীকে আনন্দ দেবে, হয় কথাবার্তা দিয়ে, ব্যবহার আচার দিয়ে, অভ্যর্থনা দিয়ে, যেভাবেই হোক স্বামীকে সে আনন্দ দেবে। আজ বাংলাদেশের দিকে তাকান, এইরকম মহিলা এখন ঘরে ঘরে নেই। এটা তো গ্রাম অঞ্চলের জন্য বুঝতেছেন না, এখানে এখনো ভালো মানুষ আছে, শহরের অবস্থা আরো খারাপ। স্বামী যখন বাইরে থেকে আসবে ওর চেহারার দিকে তাকালে অর্ধেক ক্লান্তি দূর হয়ে যাওয়ার কথা না, আরো ক্লান্তি বেড়ে যায়। মা বোনের এটা হাসির খোরাকি না, এটা দুনিয়ার কাজও না, এটা আখেরাতের কাজ। আপনার স্বামীর আনন্দ নিয়ে, স্বামীর ভালোবাসা নিয়ে আপনার জান্নাত আল্লাহ তৈরি করবে। যখনই আসবে আপনি মনে করবেন দুনিয়ায় সব যাইতে বড় মেহমান আমার বাড়িতে এসেছে। নবীজির স্ত্রী, আরো জোরে বলেন ঠিক, হ্যাঁ, ওর কানে যাক, সাজতে চাই না। কেউ যদি স্বামীকে আকৃষ্ট করার জন্য আয়নার সামনে বসে বসে সাজগোজ করে, ও যতক্ষণ সাজবে নফল নামাজের সওয়াব পাবে। বলে নামাজই পড়ে না, কিসের নফল নামাজ? দ্বিতীয় নম্বরে পেয়েছি ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জত আবরু সম্ভ্রম, স্বামীর সন্তান এবং স্বামীর সম্পদগুলো ওই মহিলা হেফাজত করবে। না, এটাও পাওয়া যাচ্ছে না আজ। স্বামী বাইরে গেলে অধিকাংশ মহিলা দিন পায়, মনে হচ্ছে যে একেবারে জান্নাত পেয়ে গেছে। কোন জায়গার কোন পুরাতন বন্ধু ডাক দিয়ে নিয়ে এসে উনি একেবারে আল্লাহর রাস্তায় মজে গেছে। সম্মানিত মা বোনেরা, সবার ভেতরে হয়তো নেই, কিন্তু একশোটার পঞ্চাশটা পরিবার এরকম চলছে। স্বামী বাইরে গেলে স্বামীর ইজ্জত আবরু, আপনার সতীত্ব, স্বামীর সম্পদ, স্বামীর সন্তানকে পর্যন্ত দেখে শুনে রাখবেন, হেফাজতে রাখবেন, এটা আপনার দায়িত্ব। তাহলে জান্নাতের দরজাগুলো খুলবে। তিন নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, এইটাই আমার আসল পয়েন্ট, অতুইনু আলা দীনি জাওজাতিহা, তিন নম্বরে ওই মহিলা জান্নাতি যেই মহিলা তার স্বামীকে দিনের পথে চলার জন্য সাহায্য করে, সময় দেয় এবং স্বামীকে উৎসাহ দেয়। দিনের জন্যে, মানবতার জন্য স্বামী কাজ করে। এই যে ছেলে পর্যন্ত আপনি স্বামীর সাহায্যে থাকবেন, হ্যাঁ দেখবেন যে মানবতার কাজ করে কিনা, ইসলামের কাজ করে কিনা। যতক্ষণ বাইরে আছে আপনি যদি যতক্ষণ বাইরে আছে আপনি যদি সাহায্য করেন, সহযোগিতা করেন, যদি তাকে উৎসাহ যোগান, জান্নাতের আটটা দরজায় মনে করবেন আপনার জন্য খোলা আছে। চার নাম্বারটা এটা আরো একটু কঠিন। নবীজি বলেন, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে তোমাকে মেনে নেওয়া লাগবে। সিরাজগঞ্জের মা বোনেরা, আমি নিজে একজন স্বামী, আমি আমার ইমান থেকে বলছি, যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে। এটা চান না? একশোটা পরিবারের আটানব্বইটা মহিলা এটা চায় না। সে দিনদার মহিলাও বলেন আর বেদিনদার বলেন, বদদিন মহিলা দিনদার মহিলা সবার এখন এই আচরণ না, আমি তোমার মা বাবার সাথে থাকতে পারবো না। কোরআন শরীফ আমার সামনে, আমি হাত দিয়ে বলছি, আমি স্বামী হিসাবে দাবি করছি, যদি সত্যি আমার মন আমার স্ত্রী একশো ভাগ পেতে চাই, ও যেন ওর মা বাবার সাথে যা করে আমার মা বাবার সাথে ওইরকম করা লাগবে। এক কথা বলছেন, নাই তো জীবনও আপনি আমার মন পাবেন না। সংসার করার জন্য ওপরে ওপরে হয়তো ভালোবাসা দেখাতে পারে, কিন্তু ভেতরে আমার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সম্মানিত মা বোনের, এই ভুলটা জীবনও করবেন না। স্বামীর মা বাবা, স্বামীর বোন আর ভাই, এদের সাথে যত ভালো আচরণ করতে পারবেন, আপনি স্বামীর কাছ থেকে তত ভালোবাসা মহাব্বত বেশি পাবেন। আর স্বামীকে নিজের আয়ত্তে রাখার জন্য এর চাইতে বড় ঔষধ আর নেই। আজ হাজারো পরিবারে আমরা দেখতে পাচ্ছি, অধিকাংশ পরিবারে স্বামী বাধ্য হয় মা বাবাকে আলাদা করে দিতে, এমনকি বাড়ি থেকে বের করে দিচ্ছে, বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। কয়েকদিন আগে আমি নীলফামারীর কিশোরগঞ্জ গিয়েছিলাম, ওখানে দেখে একটা বৃদ্ধাশ্রম, আমারা নিয়ে গেল দেখার জন্যে। এই লাইনে প্রায় পঁচিশ জন, এই লাইনে পঁচিশ জন মা আর বাবা বসে আছে। তাদের চোখের দিকে তাকালে আমার মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবা সন্তানের জন্য বরদোয়া করছে, অথচ তাদের তো ছেলে মেয়ে আছে আমার মতো। কোন ছেলে কখনো চায় না মাকে বাবাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি না, সে যত খারাপ ছেলে হোক, এটা বাধ্য হয় বোর কারণে। আর এই বউকে পানি পড়া খাওয়ায় ওই বোর মা আর ওর বড় বোন, ওখান থেকে বারবার টিপস দেয়, কতদিন আর থাকবি, আলাদা হয়ে যা, আরামে খেতে পারবি।
এরকম ছোট মনের বউ দেশে নেই। খারাপ আমিও জানি, তা আপনার স্বামী এত খারাপ না যে তার চরিত্র ফেরাউনের মতো। আপনি যে বরদোয়া দেন কিছু হলে একটু শোনেন কোরআন কি বলছে। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। সূরা তাহরিমের ভেতরে আছে এগারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফেরাউন যখন তার স্ত্রী আসিয়াকে হাতের ভেতরে ব্রেক লাগিয়ে দিয়েছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, কপালের ভেতরে শলাকা লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে, উলঙ্গ করে লজ্জা স্থানে বর্ষা মারবে, এই পরিস্থিতিতে চারিদিকে লোকজন, এত কঠিন অবস্থায়ও ফেরাউনের স্ত্রী আসিয়া স্বামীর জন্য বরদোয়া করেননি। এই কঠিন পরিস্থিতি যখন চলছে, আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জান্নাতটা তুলে ধরো তার সামনে। হযরতে আসিয়া জান্নাত দেখার পরে তিনি বলেছিলেন, মালিক জান্নাত পাঠিয়েছো, না আমি এটা চাই না, তুমি এক কাজ করো, আমার জন্যে জান্নাতের ভেতরে একটা ঘর আলাদা আমার জন্য তৈরি করো, যেখানে বসে সব সময় তোমাকে দেখা যায়, তোমাকে সব সময় দেখা যাবে, এরকম একটা ঘর আমার জন্য বানাও। ও মাবুদ, জান্নাতি যখন জিবরাইল ফেরেশতা দিয়ে পাঠিয়ে দিয়েছে, আমি আর একটা আরজি করি, ভালো করে শুনবেন। এরকম কঠিন পরিস্থিতি চলছে, তারপরেও তিনি বলেছিলেন, মাবুদ আমার স্বামী আমার সাথে আজ যা করছে, এমনকি লোকজন দিয়ে করাচ্ছে, এই কঠিন পরিস্থিতিতে তুমি আমার স্বামীর উপরে রাগ করো না, এমনকি যাদেরকে দিয়ে অত্যাচার করাচ্ছে তুমি তাদের হাত থেকে আর আমার স্বামীর হাত থেকে তুমি আমাকে রক্ষা করো, কিন্তু তাদের উপরে তুমি গজব দিও না। কত বড় কঠিন পরিস্থিতি, এর বড় স্বামীর জন্য তিনি বরদোয়া দেননি, আর আপনি একটা সাবান কম হলে গালি দেন। এলাকায় এরকম স্বামী আছে, আমরা এখন টের পাচ্ছি না। মা বোনেরা শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাত যেতে পারবেন না। ফেরাউনের মতো স্বামী তো আপনার কপালে জোটেনি, কোন কারণে আপনি উল্টাপাল্টা খোঁটা দেন? আমি আজকে হাদিস একটা লিখেছিলাম, বিশ্ব নবী জানিয়েছেন ছয় প্রকার নারীকে আল্লাহ বিনা হিসাবে বিচারও করবে না, জাহান্নামে দিয়ে দেবে। এটা তিরমিজি শরীফের হাদিস। এক নম্বরে, যে মেয়েরা মাথার চুল খোলা রেখে বাড়ির বাইরে যায়, এরকম মেয়ে মহিলা দেশে নেই। দিন আরো বাড়তেছে, দিন যত যাচ্ছে এরকম মহিলা বাড়তেছে। এদের আদর্শ নাকি এই ফারুকির স্ত্রী তিশা।
ফারুকের স্ত্রী তিশা চেনেন না? এর চুল কোনো সময় ঢাকা থাকে। এদেরকে নাকি আদর্শ বানিয়েছে মেয়েরা। দুই নম্বরে নবীজি বলেন, যারা স্বামীকে অসম্মান করে, সম্মান দিতে চায় না। একটা স্বামীর যে মর্যাদা কত বেশি স্ত্রীর কাছে, নবীজি জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর কাছ থেকে সম্মান না পায়, আর স্ত্রী যদি জানতো যে আমার স্বামীর মর্যাদা কতটুকু, এটা হাদিস। বিশ্বনবী জানিয়েছেন পৃথিবীতে আল্লাহ বাদে সেজদা জায়েজ নেই, কিন্তু এটা যদি জায়েজ থাকতো তাহলে আমি মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম, আর যাই করো স্বামীকে সেজদা করো। যেহেতু সেজদা জায়েজ নেই এই জন্য বলি নাই। কত বড় কত বড় কথা, স্বামীকে সেজদা পর্যন্ত দেওয়ার কথা বলছিলেন নবীজি, যেহেতু জায়েজ নেই এই জন্য বলেন নাই। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হবে অভিভাবক, গাইডলাইন দাতা, মেয়েরা থাকবে তাদের আজ্ঞাবহ। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি আমরা পুরুষ মানুষ যারা, আমরা এখন জোগাইলে আর বউগুলো রাজমিস্ত্রি, ওরা এখন উপরে চলতেছে। তিন নম্বরে বেশি স্বামীকে বাদ দিয়ে যারা দেবরের সাথে হাসি তামাশা করে, এই এলাকায় সব নেই। সাবধান, জাহান্নামী হওয়ার জন্য এটাই যথেষ্ট। স্বামী বাদ দিয়ে যারা দেবরের সাথে হাসি তামাশা করেন, নবীজি বলেন, সাহাবী প্রশ্ন করলেন, হে রাসূল, দেবর সম্পর্কে আপনি কি বলেন? নবীজি বললেন, এ তো একটা মৃত্যু, মৃত্যু সমান, দেবরকে মরণের মতো ভয় করা লাগবে। আর বলেন না, এটা আমার ছোট ভাই, কয়েকদিন পরে দেখছে আল্লাহর রাস্তায় ওর সাথে চলে গেছে। এখানে যে পর্দা করা ফরজ অনেকে মানতেও চায় না, বিশ্বাসও অনেকের আয় না, ও মনে হচ্ছে কত সহজে চলতেছে, অথচ কবিরা গুনাহ হচ্ছে। চার নম্বরে বেশি অপবিত্র থেকে পবিত্র হওয়ার খবর রাখে না। তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন না, ওর যে পনেরো দিন চলে যাচ্ছে ওর খবরই নেই। সম্মানিত মেয়েরা, পুরুষ মানুষ না বুঝলেও আপনি বুঝেছেন, অপবিত্র শরীর থেকে পবিত্র হওয়ার জন্য যখনই হবেন খুব তাড়াতাড়ি চেষ্টা চালাবেন। এরপরে বেশি যারা মিথ্যা কথা বলে আর গীবত করে আর কসম দেয়, এই তিনটা সবচাইতে বেশি। এই যে মিথ্যা কথা বলা, গীবত করা আর কসম দেওয়া, এর কথা ওর কাছে তালাতালি করে লাগিয়ে দেওয়া, এটা মেয়েদের ভেতরে দেশে নেই। আরো জোরে বলেন। সম্মানিত মা বোনেরা, কারো ভেতরে যদি এই দোষটা থাকে সে যেন এই মুহূর্তে তাওবা করে ফিরে আসে। এই যে তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, ওর কথা ওর কাছে লাগিয়ে মানুষের সম্পর্কে ফাটল ধরায়, নষ্ট করে দেয়। এটা যদি এলাকায় চালু থাকে তাহলে এই এলাকার মানুষের দোয়া কবুল করা আল্লাহ বন্ধ করে দেবে। সে যত বড় হুজুর দিয়ে দোয়া করান।
মুসা নবীর জামানায় একবার বৃষ্টি বন্ধ ছিল, চাটিয়াল ময়দানে উম্মতদেরকে নিয়ে তিনি নামাজ আদায় করে দোয়া করলেন, রব্বুল আলামিন বৃষ্টি তো বন্ধ করে দিয়েছো, বৃষ্টি বন্ধ করে দিলে দুনিয়ার কোনো ক্ষমতা নেই বৃষ্টি নাজিল করা, আছে না? কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ পাক বলেন, নবী ওদেরকে বলেন তো, পানির লেয়ার যদি আমি কমিয়ে দেই, নিচে নামিয়ে দেই, ওদের কোন বাবা আছে পানির লেয়ার উপরে তুলে দেবে? কেউ পারবে না। বৃষ্টি দেওয়ার মালিক আমি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়া আনজালা মিনাস সামাই মাআ। জমিনকে যিনি বানিয়েছেন বিছানার মতো, আর আকাশ থেকে যিনি পানি নাজিল করেন, এ দায়িত্ব কার? মুসা নবী বলছিলেন, রব্বুল আলামিন আকাশের পানি যেহেতু বন্ধ হয়ে গেছে, আমার তো কষ্ট হচ্ছে, কিন্তু এইগুলো তো আমার উম্মত, কিন্তু তোমার তো বান্দা, তোমার বান্দার জন্য তোমার মায়া লাগে না? আল্লাহ বলেন মায়া লাগে, তাহলে বৃষ্টি দাও না। বলে না, এ কথা শোনা যাবে না, মায়া লাগে কিন্তু আমি বৃষ্টি দেব না। হযরতে মুসা নাসর বান্দা ছিলেন, কারণ আল্লাহ তার সাথে কথা বলতেন, কালিমুল্লাহ। আল্লাহ মাঝে মাঝে বলতেন, মুসা আমি তোমাকে আমার নিজের জন্য বানিয়েছি, তুমি যখন বারবার নাসর বান্দা বলো না বৃষ্টি দেওয়া লাগবে দেওয়া লাগবে, আমি কিন্তু বিরক্ত হয়ে গেছি, কেন বৃষ্টি দেবো, আমি দেব না। মুসা নবী বলে, আল্লাহ এগুলো আমার উম্মত, আমার মায়া লাগছে, কতদিন হয়ে গেল, তাড়াতাড়ি বৃষ্টি দাও। আল্লাহ পাক বলেন, হ্যাঁ আমি বৃষ্টি দিতে পারি, কিন্তু তুমি যাদেরকে নিয়ে দোয়া করছো এর ভেতরে একজন নামিমা, তালাতালি করা মহিলা আছে। এই মহিলা যতক্ষণ বের হয়ে না যাবে, তুমি মুসা নবী হওয়ার পরও তোমাদের দোয়া আমি ফেরত দিয়ে দেব, কবুল করব না। হযরতে মুসা এমনি রাগান্বিত নবী ছিলেন, রাগ হলে তার টুপি দিয়ে চুল খাড়া হয়ে বেরিয়ে যেত। ডাক দিয়ে বলে, মাবুদ তুমি শুধু ওই মহিলার নাম বলো, দেখো কি করি। না, নাম বলো, দেখো কি করি। না, আমি নিজেই মানুষের নাম ধরতে নিষেধ করি, আর এখন আমি নিজে নাম ধরবা, তুমি অপমান করবা তারে। হযরত মুসা বলে, আল্লাহ আমি তো আর জানি না মানুষের মনের খবর, আমি কি করে জানবো বলেন। আল্লাহ পাক একটা বুদ্ধি দিলেন, কাজ করো, চাটিয়াল ময়দানে গিয়ে উম্মতদেরকে তওবা করাও, ওরা যদি খাস নিয়তে তওবা করতে পারে, আমি আল্লাহ ওদেরকে মাফ করে বৃষ্টি দিতে পারি। মুসা নবী এসে ডাক দিলেন, আমার উম্মতেরা, এখানে একজন মহিলা আছে তালাতালি করা, মানুষের কথা লাগিয়ে বেড়ায়, কিন্তু কে আছে এটা আমি জানি না, তবে আছে। সে যতক্ষণ এখানে থাকবে কারো দোয়া কবুল হবে না, দয়া করে সে যেন বেরিয়ে যায়।
অথবা আমি এখন তাওবা করছি, আমার সাথে সবাই যেন মিলে তাওবা করে। তিনি তাওবা পড়ালেন। তাওবা মানে আমাদের মতো যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, না, আমরা তো একটা বাক্য পেয়েছি, চামড়ার মুখ পেয়েছি, অহরহ বলতে থাকছি, কিন্তু তাওবা আর ইস্তেগফার এক জিনিস না। না, আপনি ইস্তেগফার পড়েন সবসময়, আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকেন, আপনার জীবনের গুনাহগুলো মাফ হবে, ওইটা যেটা আল্লাহর সাথে সম্পর্কিত। কথা বুঝতেছেন না? আপনি বোঝেন? তাওবার ইস্তেগফার এক জিনিস না, দুইটার অক্ষরও এক না। তাওবার ভেতরে যেই কয়টা অক্ষর আছে, ইস্তেগফারের ভেতরে ওই অক্ষরগুলো নেই। কথা বোঝেন তো? তাহলে আমরা সব সময় যদি ইস্তেগফার করি, যেমন আস্তাগফিরুল্লাহ, এটা করলে গোনা মাফ হবে। কোন গোনা? এটা ক্লাস চলছে, কোন গোনা মাফ হবে? আল্লাহর সাথে যেগুলো সম্পর্কিত। আপনি নামাজ পড়েননি, হয়তো আল্লাহ মাফ করে দিলে দিতে পারে, না শাস্তি দিলেও দিতে পারে। রোজা রাখেননি, এটা আল্লাহর সাথে সম্পর্কিত। হজ ফরজ ছিল, হজ করেননি, এটা আল্লাহর সাথে সম্পর্কিত। কিন্তু বান্দার সাথে যেটা সম্পর্কিত, ওইটা আপনার আস্তাগফিরুল্লাহ মাফ হবে না। কথা বলেন না কেন? ওটা যদি তাওবা করেন মাফ হবে, কিন্তু তাওবার নিয়ম হচ্ছে অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এই সাড়ে পনেরো বছরে আপনি যার যার ক্ষতি করেছেন, কাউকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছেন। কথা বলেন, এই যে আমার এই তিন বছর নষ্ট করে দিলেন, আমার বাবার প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা আপনি নিয়েছেন এই তিন বছরে। কত মানুষকে গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘরে রেখেছেন। আয়না ঘরের ভেতরে কিছু মানুষকে আমি তো নিয়েছিলাম দশ দিন, দেখেছি এত বড় বড় নখ হয়ে গেছে মানুষের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। আমরা যখন রিমান্ড শেষ করে নিচে নিয়ে যেত, রাতের বেলা দেখতাম এই নখ এত বড় বড় নখ দিয়ে দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখেছে যে ভাই এই নাম্বারটা একটু বাইরে জানাবেন যে আমি বেঁচে আছি। দুদিন পাঁচ দিন না, দুই বছর পাঁচ বছর আট বছর দশ বছর চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি। আপনি টের পাচ্ছেন? মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল, উনি এসে আমারে বলতো, হামজা ভাই আপনার সাথে কি করেছে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে এভাবে হাত ভরে দিয়েছে, এভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ওর সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দিয়েছে। আরে ভাই, এভাবে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা লাগলেই তো মাজা ব্যথা হয়ে যায়। বছরের পর বছর মাত্র দেড় থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুরে এক বাটি খাবার দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে রেখে গেছে, পারলে খান না পারলে ফেলে দেন। এভাবে আট বছর দশ বছর চোদ্দ বছর আমি পেয়েছিলাম মানুষকে। যখনই ওই দেওয়ালের ওইটা পড়তাম যে ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি।
আপনি এই কাজ করলেন আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে। এই কথা বলেন না কেন? এই জন্য তাওবা যদি কেউ করতে চান, মুসা নবী তাওবা পড়াচ্ছে, আর আমরা বিভিন্ন দরবারে গেলে আজকে তাওবা পড়ি আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আস্তাগফিরুল্লাহ পড়ছেন কোন কারণে? আপনি পড়েছেন আল্লাহর কাছে দোষ করলে পড়েন, আপনি তো দোষ করেছেন সাড়ে পনেরো বছরে বান্দার কাছে। আপনার কারণে এই মানুষগুলো, হাজারো মানুষ ব্যবসা করতে পারে না, গাছতলায় বাসতলায় ধানের খেতে সময় কাটিয়ে যাও, কথা বলেন না কেন? আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন। তার ছেলেটা গুম করে রেখেছেন, তার মেয়েটাকে আপনি ঠিক মতো পড়াশোনা করতে দেননি, আর পড়াশোনা যাই করুক জায়গা মতো উঠতে দেননি, বৈষম্যের শিকার বানিয়ে রেখেছেন, এমনকি জেলখানায় পর্যন্ত অত্যাচার করেছেন আপনি। আলেমদেরকে আপনি এত কষ্ট দিয়েছেন জেলখানার ভেতরে, আমি নিজে তো সাক্ষী। সরকারি মোবাইল সবাই সাত দিন পর একদিন পায়, অথচ আলেমদেরকে দেওয়া হতো না। এমনকি যোগাযোগ বিচ্ছিন্ন করে চব্বিশ ঘন্টা ফাঁসির ওই কন্টেম সেলে তালাবদ্ধ করে রাখত, কারোর সাথে দেখা সাক্ষাৎ নেই, বাড়ির কি অবস্থা কেউ জানবে না। কেন আপনি এমন করলেন? আমি কি করেছিলাম? কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণিত যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। তাহলে নির্দোষ মানুষকে আপনি এই কষ্ট দিলেন। আমি চাই যদি আপনি মাপ পেতে চান, শুধু আর ক্ষতিপূরণ দেন, আমার এই তিরিশ বত্রিশ লাখ টাকা ফেরত দেন, তিন বছর আমার মতো জেলখানায় থাকেন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে, আর পাহারাদার পাঠাতেন, একটা মুসলমান পাঠাতে পারেন না, পাঠাতেন সে মালায়ন, দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার, কি নাম দেখেছে? ওর কাছে কি আলেম সালেম আছে? যা করেছেন জীবন আস্তাগফিরুল্লাহ মাফ হবে না। সাড়ে পনেরো বছরে যার কাছে যে অপরাধ করেছেন আগে তার কাছে যে ক্ষমা চাবেন এবং তার ক্ষতিপূরণ দেওয়া লাগবে আপনাকে। এলাকায় যত জালেম ছিল, যে জালেমগুলো পালিয়েছে তো পালিয়েছে, যদি আসে কোনোদিন তালিকা করে রাখবেন, মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন, কোন জালেম যেন কিয়ামতের আগে দেশে আসতে না পারে। এই নাম ধরা দরকার নেই, জালেম কারা এটা ফেরেশতারাও জানে, জানে না ফেরেশতারা? তারা নাম লিখে রেখেছে। এই জন্য আমাদের আহ্বান থাকবে, আমরা আপনাকে ভালোবাসি, আপনারা, এই জন্য আমাদের আহ্বান থাকবে, আমরা আপনাকে ভালোবাসি, আপনারা আমাদেরই আত্মীয় স্বজন। কেউ আমরা বুবু বলি, কেউ ভাবি বলি, সে যাই বলি। এটা তো সিরাজগঞ্জ মনে হয় রাজশাহী বিভাগ না? যাক, রংপুর বিভাগ নেই, বেঁচে গেছি। রংপুর বিভাগ হলে ওরা সব ভাবি বলে, আর আমরা বাকি বাংলাদেশের যত জেলা আছে সবাই আপা। কেউ কেউ আবার আবেগে মা বলে ফেলে। আপনার মা নেই? কোন কারণে আপনি মা বলতে যান? নিজের বাবা বাদ দিয়ে অন্য কাউকে যদি কেউ বাবা ডাকে তার গুনাহ হবে। বলেন শ্বশুর, আরে শ্বশুরকে বাবা বলা যায় যাচ্ছে কেন? সে সে হাফ বাবা, সে যা আপনাকে দিয়েছে ওইটা না দিলে আপনি দুনিয়ায় কত জেনা করতেন আপনি জানেন? সুতরাং তাকে আপনি বাবা বলবেন। শ্বশুরকে বাবা বলা যায় আছে না নেই? আছে। কিন্তু নিজের বাবার সামনে বারবার বলতে যাবেন না, তাহলে বাবা আবার কষ্ট পাবে।
আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, তাহলে তাও বা আমি ওদেরকে যেহেতু বাঁচাতে চাই, আপনারা আজ দিক ভ্রান্ত হয়ে হতাশ হয়ে ঘুরতেছেন। কত মানুষ আজ হতাশ হয়ে গেছে, জীবন পর্যন্ত এখন দিয়ে দিচ্ছে, সুইসাইড করছে। মাত্র তিন মাসে অনেককে দেখলাম, অনেক জালেম এবং জালেমদের দোসররা হতাশা, নিরাশা, অস্থির হয়ে জীবনের ওপরে শেষে আর ভরসা রাখতে পারছে না, সুইসাইড করছে। অথচ এইরকম জীবনই তো আমাদেরকে আপনারা দিয়েছিলেন, পনেরো বছর আমরা কাটালাম। হ্যাঁ, কথা বলেন না কেন? আমরা তো সুইসাইড করিনি, আপনারা তিন মাসে হতাশ হয়ে গেছেন, এটা এমনি হয়নি। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে হতাশ বানিয়েছি। এটা সূরা আনআম চুয়াল্লিশ নম্বর আয়াতে আছে। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, তাদেরকে দানকৃত ক্ষমতা পাওয়ার পরে যখন তারা আনন্দে মেতে থাকে, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে তাদেরকে আমি ধরলাম। এই যে চব্বিশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর আল্লাহ যে ধরেছে, এটা কি ওয়াজ করা লাগবে আর? শুধু ছাত্র জনতা না, আল্লাহ নিজে তাদেরকে ধরেছেন। এই জন্য আখজনা একালিপ টান আছে, এটার ফাইল কর্তা আল্লাহ নিজে। বাগতাতান মানে আকস্মিকভাবে, আল্লাহ যে আকস্মিকভাবে তাদেরকে ধরেছে তার প্রমাণ ওরা দুপুরের খাবারও খেতে পারেনি। কত শখ করে রান্না করেছিল, আহ ছেলে মেয়েরা যে খেয়েছে। এই আয়াতের পরের শব্দ ফাইদা হুম মুবলিসুন।